আসসালামু আলাইকুম, Pets and Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো অনেক দিন পরে ফ্লাইং জোনের ভিডিও নিয়ে আসলাম। ইনশাল্লাহ নিয়মিত এখন ফ্লাইং জোনের ভিডিও পাবেন। তো এগুলো নর কবুতর গোসল করানোর জন্য রেডি করা হয়েছে, দেওয়া হয়েছে। এগুলা ডাকা মানে গোসল করার থেকে ডাকাডাকি বেশি করতেছে, যে যার মতন এভেরিতে ঘোরাঘুরি করতেছে। সময় হইলে হয়তো গোসল করবে। আর যে অবস্থা, এদের মুডের কোনো খবর নাই। এই দেখেন নর নরের সাথে ডাকাডাকি করে ঘোরাঘুরি করতে হচ্ছে। তো ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই জন্য আসলে পরিমাণ মতন সব কিছুই দিয়ে করা লাগবে আর কি। তো আজকে কবুতর ফ্লাই করানো হয় নাই, আজকে যেহেতু তাদের গোসলের সময়। তো বাচ্চাগুলারে সর্বপ্রথম গোসল করানো হয়েছে, এবার নরগুলা ছাড়া হয়েছে। আর নরগুলা গোসল কমপ্লিট করলে এরপরে মাদিগুলাকে আসলে গোসল করানো হবে। তো সবাই আনন্দেতেই আছে। আর এভেরি আসলে বড় হওয়াতে অনেক ভালো, কবুতরগুলা রিল্যাক্স থাকতে পারে। যেদিন মন চাইতেছে না উড়াবেন না, ওদিন একটু এভেরিতে ছাড়া রাখলেও এরা একটু এর ভিতরে ঘোরাফেরা উড়াউড়ি করতে পারে, যাতে শরীর অ্যাক্টিভ থাকে, শরীর জ্যাম না হয়ে যায়। তো অনেকক্ষণ পরে দুইটা কবুতর নামছে গোসল করার জন্য। আস্তে আস্তে আশা করি সবাই নামবে। এর আগে ঘোরাফেরা করছে আর কি, তারপরে এখন গোসল করতে নামতেছে। আবার গোসল করতো, হঠাৎ করে হালকা বৃষ্টি হয়েছে এবং রোদও চলে গেছে। হ্যাঁ, গরমটা ওইভাবে নাই, নাইলে এই পানি দেখলে আবার গোসল করতে না নামে কবুতর, যে গরম পড়ছিল। তা হালকা হালকা রোদ আবার উঠতেছে। তো আশা করা যায় এই দুইটাটা দেখে দেখে আরো অনেক কবুতর আসবে গোসল করতে। আর এই হচ্ছে বর্তমানে এই দিক দিয়ে আমাদের কবুতর বেশিরভাগ আসে, এই সাইডটা দিয়ে এই রেস থেকে বেশিরভাগ কবুতর আসবে বা আসে। আর এই সাইডটা খোলামেলা বেশি আর কি। তো দেখেন আস্তে আস্তে কিন্তু সবাই গোসল করতে চলে আসতেছে। আগে দুইটা কবুতর ছিল, এখন কতগুলো অ্যাড হইছে।
তো এরকম আস্তে আস্তে আরও কবুতর অ্যাড হবে ইনশাল্লাহ। এটা জায়গাও হবে না, যে কবুতর মাশাল্লাহ ছাড়া আছে এগুলো আসলে জায়গায় হবে না, কিছু আগে করবে কিছু পরে করবে, এভাবে গোসল করতে হবে। গোসলের আসলে অনেক উপকারিতা। আর ব্রিডিংয়ের কবুতরও আপনারা অর্থাৎ গোসল করাবেন। ব্রিডিংয়ের অনেকেই আছি আমরা ব্রিডিংয়ের কবুতরে গোসল করাইতে পারি না, তারা অন্তত পক্ষে একটা ভোল, বড় একটা ভোল কিনা পাকগুলা ছড়া একটু চুবায় উঠাবেন, মাথাটা ঢুকাবেন না, যাতে মাথাটা পানির উপরে থাকে। 5-6 সেকেন্ড করে চাপদা পানিতে ধরে রাখবেন। আসলে গোসল অনেক বড় একটা ব্যাপার, এই গোসল ঠিক না থাকলে কবুতর সুস্থ থাকে না। আর কবুতরের পাউডার অতিরিক্ত থাকলে সমস্যা। এই যে গোসল করা যে করতেছে শরীরের পাউডারগুলোও কিন্তু পানির সাথে আসতেছে, এবং হালকা পটাশ দেওয়ার কারণে যে শরীরে ওই যে পোকার ডিমগুলোও কিন্তু নষ্ট হয়ে যায়, এই জন্য দিবেন। আর যদি পারেন, নিজের সামর্থ্য থাকে বা কুলাইতে পারেন, অবশ্যই রেগুলার বাথসল দিয়ে গোসল করাবেন। এইটার বিকল্প মানে এইটা খুবই ভালো একটা জিনিস। তবে অনেকের অনেক মতামত আছে, এটা ভালো না ওইটা ভালো, এটা ভালো না ওইটা খারাপ, এইটা ইত্যাদি। এটা থাকবেই, মানুষ 10 জন 10 রকম, 10 রকম চিন্তাভাবনা, 10 রকম বুদ্ধি করবেই। তবে নিজে থেকে করার চেষ্টা করবেন। ধরেন আপনি আন্তাজি একজনের মুখের কথা শুনে একটা কাজ কইরা বসলেন, এটা করবেন না। আগে নিজে চর্চা করেন, নিজে ব্যবহার করেন, তারপরে। কারণ নিজে ব্যবহার না কইরা আরেকজনের কথায় লাফায়া উঠলেন, এটা হলো না। এখন দেখেন আমার যেই কালার পছন্দ এই কালার আপনার পছন্দ নাই হইতে পারে। তো প্রোডাক্টের বেলায় এমন, একটা প্রোডাক্ট আপনার পছন্দ কিন্তু আমার পছন্দ না, কিন্তু আসলে ওই প্রোডাক্টটা হয়তো আপনার জন্য খুব ভালো হইতো বা হইতোও না। এই জন্য আসলে সব প্রোডাক্ট ব্যবহার করে দেখা লাগে। আন্তাজি একটা ব্র্যান্ড অথবা কোনো কিছুকে খারাপ বলা ঠিক না। হ্যাঁ, প্রুফ করা ছাড়া যে আমি ব্যবহার করছি আমার কাছে খারাপ লাগছে, এইটা হইতে পারে। কারণ একটা প্রোডাক্ট যদি 50,000 মানুষ ব্যবহার করে, 50,000 মানুষের গায়ে শ্যুট করবে না, এটাই স্বাভাবিক। তো এরা গোসল নিয়ে ব্যস্ত। তো অনেকদিন পরে ফ্লাইং জোনের ভিডিও দিতে পারতেছি, এই জন্য আমার কাছে ভালো লাগতেছে যে ইনশাল্লাহ রেগুলার ভিডিও পাবেন। আরেকজন তো ড্রামের উপরে ডাকতেছে, মনে করতেছে নিচেরটা মাদি, আসলে ওইটাও নর। এরা বুঝি না নিজেরা কি মেল ফিমেল বুঝে না, নাকি খালি ঘোরাঘুরি করে আর কি।
তো খুবই আলহামদুলিল্লাহ কবুতরগুলো আল্লাহর রহমতে সুস্থ আছে, অ্যাক্টিভ আছে। দোয়া করবেন যাতে এই লফটে সময় দিচ্ছি, এইখান থেকে ভালো কিছু সম্মান নিতে পারি। এই বাসায় আমি এখন থাকি, এজন্য লফট আর আমার বাসা একসাথেই এখন, এই জন্য আরও আমার জন্য প্লাস পয়েন্ট রেগুলার ভিডিও তৈরি করার জন্য। আসলে আল্লাহ ইনশাল্লাহ এই লফটে যতদিন রাখে ভালো ভালোই মতনই থাকবো, অ্যাডজাস্ট করে থাকতে হবে, এই হচ্ছে আসল কথা আর কি। অনেকের গোসল শেষ, এরা গোসল করে গা শুকাচ্ছে, আবার অনেকে নামেই নাই, ওই যে উপরে বসে আছে দেখেন, এদের গোসল করার কোনো ইচ্ছাই নাই আজকে। তো আমাদের এই লফট থেকে এবার ইনশাল্লাহ অনেক গ্রিজেল কবুতরও রেসে যাবে আশা করি। এই গ্রিজেলগুলা অলরেডি বাংলাদেশে প্রমাণিত অনেক আগে থেকেই, নতুন না। এই যে গ্রিজেলগুলা দেখতেছেন, কবুতরকে চেষ্টা করবেন নিয়মিত গোসল দেওয়ার জন্য। আসলে গোসল না দিলে কবুতর পরিষ্কারও থাকে না, এবং কবুতরের আর এক কথায় একটা মানুষ হোক পশু পাখি হোক গোসল না করলে কিন্তু তার শরীর ঠিক থাকে না, বিভিন্ন সমস্যা হয়। এই জন্য নিয়মিত সপ্তাহে চেষ্টা করবেন কবুতরকে দুইবার গোসলের পানি দেওয়ার জন্য, করুক আর না করুক। যেরকম এখানে দিয়ে রাখা হয়েছে। আর পটাশের পরিমাণ খুবই কম দেওয়া হয়েছে, কারণ পটাশ অতিরিক্ত মাত্রায় দিলে কিন্তু আপনার কবুতরের ফেদার নষ্ট হয়ে যাবে, এদিকেও খেয়াল রাখা লাগবে। এক কথায় কোনো জিনিসই কিন্তু অতিরিক্ত ভালো না, সেটা হোক ভিটামিন, সেটা হোক অ্যান্টিবায়োটিক, সেটা হোক যে কোনো কিছু। তো এই জন্য চেষ্টা করবেন সব কিছু মাত্রা অনুযায়ী ব্যবহার করতে, যাতে করে কবুতরের ফেদার ভালো থাকে। কারণ এগুলো রেস টিমের কবুতর, ধরেন অতিরিক্ত এই পটাশের কারণে ফেদার জ্বলা গেল অথবা ফেদার কাইটা গেল, হ্যাঁ, বা হালকা ঝিঝি, মানে ওই যে দেখবেন অনেক অনেক গ্রিবাজ আছে প্রচুর উড়ে, ওগুলার ফেদার কিন্তু দেখবেন খায়া খায়া যায়, এরকম খায়া খায়া গেল তখন কিন্তু বিপদ। তো সব কবুতর গোসল করানো শেষ, এখন এ বেরিতে ছিল, এখন এগুলা ভিতরে ঢুকানো হবে। সবাই ঢুকে গেছে অনেক কবুতর ভিতরে। এগুলা হচ্ছে 25-এর বাচ্চা আর কি সব। এই বাচ্চাগুলা বাসানো চেনানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যেগুলা সুস্থ থাকবে, ঠিক থাকবে, ওগুলাই রেসে যাবে ইনশাল্লাহ।
তো আরেক বেস বাই করা হচ্ছে, যেগুলো একটু বড়, এরা এখন গোসল করবে ইনশাল্লাহ, এভরিতে ছাড়া হয়েছে। তো অনেকদিন পরে আসলে ভিডিও তৈরি করা, কারণ আসলে ফ্লাইং জোনে আমি সংযুক্ত ছিলাম না। আলহামদুলিল্লাহ এখন রাজীব ভাইয়ের লফটে আমি রেস করব, প্লাস এই লফটে আমি সময় দিব, আল্লাহ যতদিন রাখে আর কি। তো নিয়মিত ইনশাল্লাহ এই ভিডিও পাবেন। এখন সপ্তাহে 2টা 3টা ভিডিও ফ্লাইং জোনের দেওয়ার চেষ্টা করব। এগুলো সব নর কবুতর, এগুলা 25-এ রেসে যাবে। এরা 24-এও অনেক কবুতর আছে 24-এ খেলছে, অনেক কবুতর আছে 24-এ খেলে নাই, এরকম অবস্থায় আর কি। তো এরা একটু গোসল করুক, আমরা ভিতরে যে কবুতরগুলো আছে এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করি। অল্প কিছু কবুতর, একটা রুমের কবুতর দেখাই, যে রুমের কবুতরগুলো আমরা 25-এ আর কি রেডি করতেছি রেসের জন্য। বাচ্চা এই রুমে হচ্ছে সব 25-এর বাচ্চা। দোয়া করবেন এই লফটের জন্ম, তন্ময় রাজীব লফট। তো এই লফট থেকে ইনশাল্লাহ আমার কিছু কবুতর রেসে যাবে এবং এই লফটেই আমি আল্লাহ যতদিন রাখে এইখানে আমি অতদিন এই লফটে সময় দিব এবং নিয়মিত এখান থেকে ভিডিও পাবেন ইনশাল্লাহ। কারণ আসলে ভিডিও দিতে পারি নাই, লফট ঠিক ছিল না, এই কারণে এখন ইনশাল্লাহ ভিডিও পাবেন। এগুলা হচ্ছে একদম বাচ্চা, দুই একটা আছে অ্যাডাল্ট, যেমন এই যে এটা মাদি কবুতর হয়তো ঢুকে গেছে। এগুলা দেখে দেখে দুই একটা আসলে এদিক সেদিক হয়, ওই যে একটা, তারপরে উপরে একটা, আসলে দেখলেই বোঝা যায় কোনটা বাচ্চা কোনটা কি আসে বিষয়, এগুলো আর কি চেঞ্জ করা লাগে। এরা গোসল শেষ, শুকায় গেছে, এদের ঢুকাই দেওয়া হয়েছে। আর এইদিকে তো নর কবুতরগুলা গোসল করতেছে, এটা হচ্ছে নরের রুম। এগুলা রেজাল্ট করতেছে। তা আশাবাদী এগুলা নিয়ে আরো একটু চর্চা করলে এগুলাতে ভালো কিছু পাওয়া যাবে। আর এখানে একটা বাচ্চা আছে রেড চেকারের, এই যে বাচ্চা।
তো ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাল্লাহ আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার নেক্সট ভিডিও চেষ্টা করব দুই দিনের ভিতরে আপনাদের আবার দেখানোর জন্য, ফ্লাই দেখানো, ট্র্যাপিং দেখানো ইত্যাদি নিয়মিত পাবেন এখন থেকে।